এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10। 10,000 টাকা এই পাঁচটা ফ্যামিলিকে আমি দিতেছি। তারপরে আপনাদের বলতেছি কি কোন টাকা এটা কিসের জন্য দিতেছি। তো এক, দুই, এই 2000 টাকা আপনি নেন। এই 2000 টাকা আপনি নেন। 2000 টাকা তুমি নেন। এক, দুই, তিন, চার, 2000 টাকা তুমি নেন। এক, দুই, তিন, চার, 2000 টাকা। তার মানে এখন আপনাদের ডিটেলসটা বলি। এই 10,000 টাকা পাঁচটা ফ্যামিলিকে 2000 করে দিলাম। তো এই টাকাটা আপনারা জানেন ইতিমধ্যে আমাদের ফকিরগঞ্জ অঞ্চলে, ফকিরগঞ্জ বাজারে কিছুদিন আগে আগুন লেগে কয়েকটা বাড়িঘর পুড়ে যায়। তার ভিতরে আমরা দুইটা ফ্যামিলির জন্যে কালেকশন করছিলাম। আপনারা জানেন, হয়তো আমার ভিডিও যারা আগে দেখছেন তারা জানেন। তো ওই টাইমেই আমি তো এক সপ্তাহ কালেকশন করে বন্ধ করে দিছিলাম, না করে দিছিলাম যে আমি আর কালেকশন করবো না। তো ওই কালেকশনের টাইমেই আমার একজন পরিচিত বন্ধু বা বড় ভাই ঠিকাদার, তো তখন বলছিল যে আমি তো গুয়াহাটিতে আছি, আমি অল্প ব্যস্ত আছি, আমি ঈদের টাইমে যাইয়া ওনাদের কিছু একটা হেল্প করব। তো আলহামদুলিল্লাহ কালকে ওই ভাইটা আইছে, আইসে আমার সাথে দেখা হয়েছে, কয়, "ভাই, আমি কিছু দিবার চাইছিলাম, তো যতটুকু সামর্থ্য আমার অতটুকুই দিব।" তো 10,000 টাকা আমাকে দিছিল যে এই পাঁচটা ফ্যামিলিকে দেওয়ার জন্য। তো ওই টাকাটাই আজকে এনাদেরকে বুঝাই দিলাম। তো তাই মানে আসলেই আল্লাহ রহমত থাকলে সব কিছু, মানে সব কিছুরই আসান হয়ে যায় আর কি। তো যে ভাইটা এনাদেরকে এই অল্প আর্থিক সাহায্য করলেন, ওই ভাইটার জন্য আপনারা অল্প দোয়া করবেন, যাতে হয়তো নাম বলবার না করছে, ওই জন্য আমি নামটা বললাম না। তো কাকি, এই যে মানুষটা যে আপনাদের অল্প অল্প হেল্প করলো, কি বলবেন আসলে?
তার ভীষণ ধন্যবাদ জানাইলাম, আমাকে উপরে যে ছাতি ধরছে, এইটা আমি খুব খুশি হলাম। তার পরিবারের জন্য বাবা সবার জন্য দোয়া আশীর্বাদ রাখলাম আমি, আমার জন্য তারা দোয়া আশীর্বাদ করব, এটুকু আমার কর্তব্য।
মানে দশের লাঠি একের বোঝা। আপনারা জানেন যে এই ফ্যামিলি দুইটার একদম চকি তুরি আসলো না, সম্পূর্ণ পুরা কাগজপত্র যা আসাল সম্পূর্ণ পুরা শেষ হয়েছে। হয়তো এই মুহূর্তে যারা নতুন দেখতেছেন, আমার আগের ভিডিও হয়তো যায় দেখতে পারবেন। আগুন লাগার পরে এই দুইটা ফ্যামিলির কিছুই আসলো না। তো এই আপনাদের দান বরঙ্গিনী দিয়েই আমরা দুইটা ছাপড়া উঠিয়ে দিছি, ঘর উঠিয়ে দিছি এবং কিছু আর্থিকও সাহায্য করছে, অন্য মানুষও করছে। তো সবার জন্যে দোয়া করি, আল্লাহ যাতে ওনাদেরকে নেক হায়াত দান করে, আরও বেশি বেশি দান করার জন্যে তৌফিক দান করে আর কি। তো এইটুকুই আর কি। ধন্যবাদ।